কে ফোন করলো এটা? হ্যালো। হ্যাঁ ভাই, আর নিশ্চিন্তায় শুয়ে আছি বুঝলে। শীতের সময় এই রোদে শুয়ে থাকার মজাটাই একটা আলাদা। কই মাছের ঝোল রান্না করেছিল বউ, খেয়ে দিয়ে শুয়ে আছি। কেন, কি বলছো কি? আরে আমার নাম পুটু না, আমার নাম ছিল লুটু। পুটু কি হবে হলো? কি বলছো কি? ওরে সর্বনাশ, এবার কি হবে তাহলে? ভাই, ফোন দেখো। আরে আল্লাহ রে।
বিয়ে করবো আব্বা, বিয়ে করবো আব্বা। আব্বা তুমি ওরম করতেছ কেন আব্বা?
হ্যাঁ?
তুমি ওরম করতেছ কেন? সামনে আমার বিয়ে ডেট ফাইনাল হয়ে গেছে।
ওরে খোকা, এ যা হয়েছে তোর বিয়ে কি করে হবে? আমাদের বাংলাদেশে বোর্ডে নাম এসে চল যেতেই হবে আমাদের বাংলাদেশে। সে খেয়াল আছে? নে খোকা, আমার নাম ছিল লুটু, সেখানে নাম এসে পুটু। এই জন্যই তো আমরা ভয় পাচ্ছি, আমার বাংলাদেশে চলে যেতে হবে, আর কোনো রাস্তা নেই।
আব্বা ওই যে নামটা ভুলে এসে, ওতে তোমার কোনো চাপ নেই।
হ্যাঁ,
ওইটা যে নাম হয়েছে ভুল, তুমি নামটা কেটে দে, আবার জমা করে দাও, তাহলে আবার এখান থেকে যাবো আমরা।
কি বলিস, সত্যি হবে তো?
হ্যাঁ হ্যাঁ
শোন, আমি যেটা বলছি আমার কথাটা ভালো করে শোন।
হ্যাঁ
জন্ম আমি তোর দিয়েছি, তুই আমার না। তাই আমি যেটা বলছি সেটাই শুনে রাখ। বাংলাদেশে জাতি হবে, এটা হচ্ছে শেষ কথা। তবে আমার কাছে ওই কবির মেম্বার রয়েছে, ওই কবির মেম্বারের সঙ্গে আমার একটু দেখা করাবি। বলি বল আমার আব্বাজি তোমার দেখা করতে বলেছে।
হ্যাঁ।
আর ওই বের কথা তুই এখন ভুলে থাক, কারণ তুই মরতেছিস মর, আর একটা পরের বাড়ির মেয়ে এনে তারও তুমি বাংলাদেশে যাবা, এটা কোনো আইনি নেই। যাও, চল যাও, আর মেম্বারের দেখা করতে বলো, যাও। কাঁদিস নে, ন্যাকা কান্না আমার একদম ভালো।
দেখেছো লোচদার বাংলাদেশে যাওয়ার শোকে মাথাটাও গেছে। দুদিন আগে আমার বাড়িতে চাল লেগেছে, এখন আমার চিনতে পারছেন না। আরে আমি মেম্বার সাহেব।
কে কে বাবু? ও মেম্বার বাবু বসেন।
তা বলো তোমার সমস্যাটা কি? তোমার ছেলে বলছিল
আর বাবু সমস্যা,
নাম ভুল হয়েছে, অত চিন্তা করার দরকার নেই কোনো।
চিন্তা মানে কাল থেকে তিনবার আমার রুমগুলি পায়খানা হয়ে গেছে, তুমি বলছো চিন্তা করবো না?
সমস্যাটা কি আপনি জানেন না মেম্বার বাবু? মেন কথা হচ্ছে আমার নামটা নিয়েই ফ্যাক্টো।
ও, তা তোমার নামটা যেন কি ছিল?
আমার নামটা ছিল লুটু, কিন্তু সেই জায়গায় নামটা এসছে পুটু।
আর এখন এসছে কি? আচ্ছা, তাহলে এই ব্যাপার। তা তুমি ওই নামটা সংশোধন করে আবার দিয়ে দাও,
সংশোধন করে দিলে হবে
100% হতে পারে।
আলবাত। আর যদি না হয়,
আরে আমি আছি তো, তুমি দাও না, তারপর দেখছি।
যদি না হয় মেম্বার বাবু, আমি কিন্তু একা বাংলাদেশে যাব না, আমি কিন্তু তোমাকে নিয়েই তবে যাব।
বাংলাদেশের দেশে আমি যেতে পারবো না, তুমি যাও, তোমার ভুল।
তুমি জাতি পারবা না মানে? তো সব গুন্ডা লোক রে বাবা। দেখতিস আমি আমার নামের সংশোধনটা করলেই তোর মেম্বারগিরি আমি যদি না ঘুষকে দিতে পেরেছি, সে ভোট চাতি আসবে না শালা। তো ঠ্যাং কেটে আমি যদি এই জায়গায় যদি ঝুলকে না রাখতে পেরেছি, তা আমি কি বলিস, আমি যাই দাঁড়া নামটা সংশোধন করে আসি।
খোকা কই? এই খোকা, খোকা, আমি কাগজ ঠিক করতে গেলুম, তাড়াতাড়ি যাই। আমার কি সর্বনাশ হলো, তাড়াতাড়ি যাই। এই বাড়িটাই, এইটাই। বাবু, বাবু, ও বাথরুমে, এইটাই মনে হয়।
এই কে রে?
বাবু আমি।
ওদের জ্বালায় কি একটু বাথরুমে গিয়েও শান্তি নেই?
আর বাবু আমার একটু দেখেন, অবস্থা খুব খারাপ, শিগগিরই দেখেন।
এ কি হয়েছে?
আর বলবেন না, নামটা গন্ডগোল হয়েছে।
বাড়ি থেকে একটা ফর্ম নিয়ে চলে যাও।
আরে বাবু আপনি বুঝতে পারছেন না, আমার নাম তো এটা না।
এই তোমার নাম কি?
আমার নাম ছিল লুটু, কিন্তু এখানে হয়ে গেছে পুটু।
ও তাহলে চলো আমার অফিস রুমে চলো, দেখছি কি করা যায়।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক হবে, তোমার টেনশন করার কোনো দরকার নেই।
এ ঠিক হবেন তো? না সবাই ভয় দেখাচ্ছে যে বাংলাদেশে চলে যেতে।
না না, এ তো অনেকের হয়েছে, আমি ঠিক করে দিয়েছি।
তাই?
হ্যাঁ তোমার চিন্তা করার কোনো দরকার নেই।
ঠিক আছে তাহলে যাও।
দাঁড়াও ফর্মটা নিয়ে আসি। এদিকে এসো।
হ্যাঁ বলো,
তোমার যে সমস্যা আজকে তো আর হবে না, তুমি কালকে এসো। হ্যাঁ হ্যাঁ কালকে এসো, আমি কালকে করবো।
কালকেরে হয়ে যাবে সঠিক? তাহলে আজকের আমি চলে যাচ্ছি।
আচ্ছা আজকে
আর এটা এটা তোমার কাছে রেখে দাও, সংশোধন হয়ে গেলে আমাকে ডাকবেন। আমার আবার ওই পার বেলা পড়ে যাচ্ছে, আমি চলে যাই এখন জেড়ো বেলা।
আচ্ছা ঠিক আছে।
না যাই, কাল বলেছিল একদিন তো হয়েই গেল, যাই। আরে দেখে ফেলেছি।
দেখার কি আছে, কালকে তো দেখলে।
না বাবু আমি ওই কাগজের কথা বলছিলাম।
ও
তা যাই হোক, তোমার এই অবস্থা কি করে বাবু?
ভাইপো একটু সাইডে এসো, মনে দুঃখের কথা আর কি বলবো। ঠিক সরে এসো, দাঁড়াও দাঁড়াও এখানে।
হ্যাঁ বলো, তোমার অবস্থা এরকম কেন? তুমি একটা ভালো লোক, এইসব কাজ কারবার করো, পয়সাও তো ভালো কামাও, তা তুমি ঝাড় দিচ্ছ কেন?
আর কি বলবো ভাইপো, তুমি কি বিয়ে করেছো?
বিয়ে একবার করেছিলাম সে 99 সালে, কিন্তু এই বড় অত্যাচারে আমি ছেড়ে চলে গিয়েছি। আমার এখন একটা ছেলে নিয়ে আমি বেঁচে আছি।
আমার বউ যা দাজ্জাল, ওই যে তোমার সামনে ঝাড় দিলাম তো, এবার ঘরে যাব, এখন ভাত তুলে দিতে হবে, ভাত তুলে তারপরে বাসন মাজতে হবে, গিয়ে ওর পা টিপে দিতে হবে, তারপরে ও ঘুমোবে, না তোমার বেদরূপ মারা মারবে।
আরে বাবা রে, তো বউ না যেন আগুনের গোলা। আমার সেই কাগজটা,
কাগজটা এসে চলো দেখছি। কালকে সেই কাগজ দিয়ে গিয়েছিল, হয়েছে ওটা?
ওরে বাবা রে, কি বউ এ,
দোকানের কোনো কারণ নেই, যা হয়েছে আমাদের মধ্যে হয়ে গিয়েছে। তুমি এসো, না তোমার কিছু করবে না, তুমি এসো।
আমার মারবে না তো? না আমি যাব না, তুমি
না তুমি এসো, তোমার কিছু করবে না, যা হয়েছে আমার মধ্যে হয়ে গিয়েছে।
ঠিক আছে আমার কাগজটা দাও। আরে এই ভাইপোটা বোর হাতে লাঠি ঝাঁটা খেয়ে খেয়ে এর এই হাল হয়েছে। আমার কাজটা হয়ে যাক, ঝাপারে করুক গে। না এসে শুনে চুপ করে।
এ না ঠিক হয়েছে?
হ্যাঁ তো পয়সা করে কিছু লাগবে?
না কিছু লাগবে না, তুমি যাও, পরে কথা বলো।
কই আমার খোকা? ওই খোকা,
আব্বা কি আছে?
খোকা এই দেখো, তোর মন খারাপ কেন?
আব্বা সে বিয়েটা
আরে বিয়ের জন্য এই দেখ, নাম লুটু লুটু হয়েছে আর পুপু আর হয়নি, ঠিক করে নিয়েছি না।
তাহলে আর বাংলাদেশে যেতে পারে না।
তোর বিয়ে ওই কচি খুকির সঙ্গেই হবে। আর দাঁড়া, আমরা যাচ্ছি, আজকেরই যাবো, তুই রেডি হয়ে এলে যা।
ঠিক আছে। এবছর যে আমার কতটা ভোটার বাংলাদেশে চলে যাচ্ছে তার নিচে যাই যাক গে, তাতে আমার কি? আমি যাই রাজনীতি করে পয়সা কেম গেছি, এই পয়সা আমার খায় কিরা? না আছে ছেলে না আছে পিলে, একলাই খায়।
ওই মেম্বারের কাছে যাতে হবে, চল।
হ্যাঁ চলো। এই মেম্বার সে বলতো না তোমরা বাংলাদেশে যেতে হবে, ওই যে হারামজাদা বসে রয়েছে, সে গম চুরি করে হলো।
হ্যাঁ চল, ওরা উচিত শিক্ষা দেবো।
চলো।
ওই মেম্বার বাবু,
আরে কি হলো? ওরা ওদের চলে এসে আমার সই লিছি না, সইটা করতে যাক গে বাংলাদেশে। হ্যাঁ এদিকে এসো। তাহলে কি ফাইনালি কাগজ ঠিক করতে পারোনি? তাহলে যাচ্ছ বাংলাদেশে?
বাংলাদেশে আমি না, তুমি যাবে। তুমি যে গম চুরি করেলে আর ভোট। খোকা, এই লাইন খারাপ, চল আমরা চলে যাই।
পালাও।
টেনে হাঁট, নাহলে আমরা কেস খেয়ে যাবো। আরে ও শালা ঢেলা খানা গায়ে শক্তি নেই। আরে ওঠ ওঠ ওঠ।